আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে আমাদেরকে দুরূদ পড়ার যে নির্দেশ দিয়েছেন সেটা হচ্ছে সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোমরা দোয়া করো বা রহমত বর্ষণের জন্য আল্লাহর কাছে, তোমরা এই নবীর জন্য আল্লাহর কাছে রহমত বর্ষণের জন্য দোয়া করো এবং তাসলিম মানে হচ্ছে বিনম্র সালাম, বিনম্র সালাম জানাও। তাহলে দুইটা একসাথে সাল্লিমু তাসলিমা। আচ্ছা, সালাত এবং সালাম। এখন সুনানে নাসাইয়ের মধ্যে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে নামাজ, আমরা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নামাজ আদায়কালে সাহাবীরা বললেন যে আল্লাহর উপরে সালাম, বান্দাদের পক্ষ থেকে অমুক অমুকের, বান্দাদের পক্ষ থেকে অমুক অমুকের উপরে সালাম, মানে ওনারা আলাদা আলাদা ভাবে সালাম পাঠাচ্ছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাই দিলেন যে তাশাহুদের মধ্যে সালাম হচ্ছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। মানে আসমান জমিনের যতজন আছে নবী সহ সবার উপরে সালাম, নবী আলাদা এবং সমস্ত সৃষ্টি আলাদা, দুইটা আলাদা সালাম এর মধ্যে থাকে। তো এই হিসাব অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীগণ আরজ করলেন যে আমরা তো জেনে নিয়েছি আপনাকে কিভাবে সালাম দিতে হয়, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমাদেরকে একটু দুরূদ কিভাবে পড়তে হয় সেটা শিখাই দেন। তখন নামাজের মধ্যে যে আলাদা দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, সাহাবীগণকে এই দুরূদটা শেখানো হলো। তাহলে বোঝা গেল যদি দুরূদ কেউ পড়ে তাইলে সালামটা মিস হয়। যেহেতু নামাজে সালাম আলাদা এবং দুরূদ আলাদা, সেজন্য সাহাবীগণ জিজ্ঞেস করেছিলেন যে সালাম তো জেনেছি কিন্তু দুরূদ কিভাবে পড়বো। সুতরাং এই দুরূদটা নামাজের জন্য স্পেশাল। হ্যাঁ, এই দুরূদটা নামাজের জন্য স্পেশাল। অনেকে শুধুমাত্র এই দুরূদটা পড়ে, তাহলে সালামটা মিস হয়ে যায়। আল্লাহ কোরআন শরীফে যে আদেশ দিয়েছেন এটা আদেশ, রিকোয়েস্ট না। আপনি ইমানদার হলে আপনি মানবেন, ইমানদার না হলে আপনি যা ইচ্ছা তা করতে পারেন, সমস্যা নাই। আল্লাহুম্মা সাল্লি, তো আবু দাউদ শরীফে একটা জয়ীফ সনদে একটা হাদিস আছে যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদান নাবিল উম্মি ওয়া আলি মুহাম্মাদ। এখানে সালাত এবং সালাম একসাথে আছে। সবচেয়ে বেশি সালাম যেটা ইউজ হয়, সবচেয়ে বেশি সালাম যেটা ইউজ হয় সেটা হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি যে আপনার, সেটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।